কবরস্থানটি পরিষ্কার করা হয়েছে, অত্যন্ত সুন্দর, আলহামদুলিল্লাহ খুব ক্লিন হয়েছে কবরস্থানটি। আমরা দেখছি অত্যন্ত সুন্দর লাগছে। আগে গাছ গাছালা ছিল, অনেকটা ভয় পেত লাগতে মানুষ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর হয়েছে, পরিষ্কার করার পরে অত্যন্ত ক্লিন লাগতেছে কবরস্থানটি। চতুর্দিক দেখাচ্ছি আপনাদেরকে, দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন ওনাদের, বিশেষ করে ওনাদের জন্য এই ভিডিওটি করা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। পরিষ্কার, এই সাইডটিও অত্যন্ত ক্লিন করা হয়েছে, কোনো গাছ গাছড়া নেই, অত্যন্ত সুন্দর। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামীতে ড্রোন ক্যামেরা করে দেওয়ার জন্য আপনাদেরকে। এই দূর থেকে জুম করে দিচ্ছি, দেখেন। আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।